এবছর সরকারি ব্যবস্থাপনায় হজে অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্বৃত্ত থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা। বিষয়টাকে কিভাবে দেখেন? এই টাকা কি ফেরত দেওয়া বাধ্যতামূলক? প্রথম কথা হলো যে আমরা জানি যে সরকারি ব্যবস্থাপনা যে হজ হয়ে থাকে এটা একটা নন প্রফিটেবল উদ্যোগ, অর্থাৎ সরকার ঘোষণাই দেয় যে এটা কোনো লাভজনক প্রকল্প নয় সরকারের। তার মানে হলো যে হাজিদের কাছ থেকে আনুমানিক যে টাকা নেওয়া হয়, যে বছর যখন হজ হয় সে বছরের আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা ফিগার বা একটা অ্যামাউন্ট ঘোষণা করা হয়। এরপর খরচ খরচা হওয়ার পর অতিরিক্ত টাকা যদি থাকে সেই টাকা হাজিদের কাছে ফেরত দেওয়া এটা সরকারের জন্য অবশ্য কর্তব্য, অর্থাৎ সরকার বাধ্য আইনত এবং শরিয়া দৃষ্টিকোণ থেকে এই টাকা ফেরত দিতে, কারণ সরকার ঘোষণাই দিয়েছে এখান থেকে কোনো প্রফিট তারা করবে না, তার মানে খরচ হওয়ার পর যেটা থাকবে সেটা হাজিদেরকে ফেরত দিতে হবে। এবং ইতোপূর্বে বিভিন্ন সময় বেশ কয়েক বছর ফেরত দেওয়া হয়েছে, বিগত সরকার আমলেও হাজিদেরকে হজ থেকে আসার পর অতিরিক্ত যে টাকা ছিল সে টাকা ফেরত দেওয়ার নজির রয়েছে। মূলত আমাদের দেশে অসততা, অসাধুতা এমন চরমে পৌঁছেছে যে জনগণের ন্যায্য অধিকার যেটা, সেটা যদি কেউ দেয় তাহলে সেটাই আমাদের কাছে অনেক বড় তৃপ্তির বিষয় হয়। কারণ মানুষের অধিকার খর্ব করা, সুযোগ পেলেই সেটাকে আপনার অপব্যবহার করে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা, এটা যখন নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, সেই সমাজে নিয়ম শৃঙ্খলা যদি কেউ রক্ষা করেন, মেনে চলেন, তখন সেটা আমাদের কাছে অনেক বড় বিষয়ে পরিণত হয়। অতএব সন্দেহাতীতভাবে আমরা সাধুবাদ জানাবো ধর্ম মন্ত্রণালয়কে, ধর্ম উপদেষ্টা মহোদয়কে এ ধরনের নজির স্থাপন করার জন্য। কিন্তু এই নজির এর আগেও ছিল এবং এটা আসলে হওয়ারই কথা, কারণ এটা জনগণের অধিকার। তারপরেও সেই অধিকারটা তারা দিয়েছেন, অন্য অনেক বছর বা বেশিরভাগ বছরই দেওয়া হয়নি। সন্দেহাতীতভাবে এটা একটা ভালো দৃষ্টান্ত। রিদওয়ান আহমেদ আপনি লিখেছেন, আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি, এর সমাধান কি? অনেক ভাইয়েরা আমাদের, অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন। ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ, একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয়। আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে। তিনি ভয়ঙ্কর ওয়াসওয়াসার রোগে ভুগছেন। মামাতো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে, কিন্তু মামির সাথে কোনো প্রকার হুরমতে মুসাহারা হলো কিনা, অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা, তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা, এটা নিয়ে সে ওয়াসওয়াসায় ভুগছে। তো এই জাতীয় ওয়াসওয়াসার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ, ইবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া, নানাবিধ সমস্যা সৃষ্টি হয়। উজু করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কিনা, শুকিয়ে থাকলো কিনা কোনো জায়গায়, এই অহেতুক সংশয়, এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার ত্রিশ বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে, এদিকে জামাত শেষ হয়ে যাচ্ছে। তো এই ওয়াসওয়াসাগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য, আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য। এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে। প্রথমত, ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি, বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয়। যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম্য অনেক বেশি, দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত, কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিন দিন বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি। সো এখানে ভালো কোনো সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হলো ভালো কোনো রাকির শরণাপন্ন হওয়া। সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে প্লে স্টোর, অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াসওয়াসার রুকিয়া লিখে সার্চ দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন, সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন। অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন। আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রুকিয়া করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই ওয়াসওয়াসার সমস্যা কেটে যাবে। আর অনেক ভাইরা, অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে। তৃতীয়ত আরেকটি সম্পূরক সমাধান বলতে চাই, সেটি হলো ওয়াসওয়াসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা। যিনি ওয়াসওয়াসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেরেশান করবার জন্য করছে, অতএব এটাকে আমলে নেওয়া মানে হলো শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা। ওয়াসওয়াসা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না। সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন ওযুর জন্য, আমি তিনবার হাত ধোবো, এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়। পেশাব করার পর অহেতুক ওয়াসওয়াসা যে ফোঁটা আসলো কিনা আসলো কিনা আরও আরেকটা ফোঁটা বের হলো কিনা, এগুলো দূর করবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে ভেজা হাত আপনার পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য, যাতে করে কোনো প্রকার ওয়াসওয়াসার কারণে আপনি পেরেশান হওয়ার সুযোগই না থাকে। কারণ আপনি দেখবেন যে সব পানির ফোঁটা, আমি তো পানি একটু আগে মেরেছি, অত এগুলো পানির ফোঁটা, সো কোনো কিছু উজু করতে গিয়ে একটু পানি দেখলাম আর এটা পেশাব বের হলো কিনা, এটা নিয়ে আমি অহেতুক পেরেশানিতে পড়ে গেলাম, আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম, এদিকে জামাত শেষ হয়ে গেল, এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট, এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া, এটাতে মনোযোগ দেওয়া, এটাতে ডুবে থাকা, এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা, যেটা আমাদের উচিত নয়। অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই ওয়াসওয়াসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন, আল্লাহ তাআলা হেফাজত করুন।